বন্ধুরা দেখুন, এখন বৃষ্টি হচ্ছে, একদম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছেন তো কেমন বৃষ্টি হচ্ছে, সেই রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো সকালে ভাবলাম যে এই বৃষ্টির মধ্যে কী আর আনবো, ঘরে যা আছে তাই আজকে রান্না করব। তো তাও আমায় যেতে হয়েছিল একবার বাইরে। তো যাই হোক, আমি রান্না করলাম আলুরই বিরিয়ানি বলতে পারেন। খিচুড়ি করবো ভেবেছিলাম, তো ছেলে আবার খিচুড়ি অত পছন্দ করে না। তো ভাবলাম যে একদমই একটুখানি একটু মাংস ছিল দেখলাম ফ্রিজে, আর আলুটাই মেন, আলুর বিরিয়ানি করছিলাম, তো এই মাংসটুকু ওর মধ্যে দিয়ে দিলাম। তো ধরো এটা আলুরই বিরিয়ানি তো বানালাম। অনেক কাজকর্ম সেরে বর্ষা বাদলায় দেখেন কাজ বাজ করতে তো ভালো লাগে না, কিন্তু খেতে ভীষণই ইচ্ছে করে এটা ওটা। তো যাই হোক, কাজ বাজ করে রান্নাবান্না করে এখন এবারে খাওয়ার সময়। তো চলুন খাওয়া যাক। কী বলবো, আপনাদের দিতে পারি না, আপনাদের খালি সামনে খাই, খুবই খারাপ লাগে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনাদের যদি এরকম বিরিয়ানি খেতে ইচ্ছে করে তাহলে আমার চ্যানেল আছে ওই যে লোপটি পাই, ওখানে গিয়ে দেখে নিতে পারেন, দেখে বানাবেন খাবেন, ঠিক আছে? তো খাওয়া শুরু করি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আলুর বিরিয়ানি, আলু নিয়েছি বিরিয়ানি, আর এখানে আমি নিয়েছি শসা, আর শেষে একটু আম খাবো, আমের সময় যেহেতু, আমটা আমার ভীষণ পছন্দ, কি বলবো। তো বিসমিল্লাহ। আলুর বিরিয়ানি তো কি ভীষণই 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 টেস্টি টেস্টি বিরিয়ানি হয়েছে, কি বলবো, আহা। তো এরকম বর্ষা বাদলার দিনে কার কার আমার মতো এরকম খালি ভালো মন্দ খেতে ইচ্ছে করে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? বিরিয়ানিটা একটু আস্তে আস্তে তৃপ্তি করে খাবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন আর দেখে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর কিছু বলার নেই, টাটা বাই, সবাই ভালো থাকবেন।